চলে এলাম fourth semester geography major 1 এর সাজেশনস নিয়ে। এবার তোমরা বলবে স্যার সামনে তো পরীক্ষা, মেজর 1 এখন দিচ্ছেন, 2 কখন দেবেন, 3 কখন দেবেন? একটা কথা তোমাদের বলে দিই, এই সাবজেক্টের বই তোমরা পাওনি, ওকে, ওল্ড সিলেবাস নিয়ে চালাতে হচ্ছে। 2 নম্বর, টিউশন ছাড়া এই সাবজেক্ট করাটা অনেকটা টাফ, যার জায়গায় কি বলতো মেজর ফিলোসফি কিছু কোশ্চেন হয়তো তোমরা বানিয়ে বানিয়ে লিখে আসতে পারবে, কিন্তু কিছু তত্ত্ব রয়েছে এমন যেগুলো তোমরা কোনো দিন বানাতে পারবে না। তো এমন একটা সাবজেক্ট যার মার্কেটে বই অ্যাভেলেবেল নেই, সেরকম সাবজেক্টের সাজেশন যে আপলোড হলো, প্রথম কথা এটাই হচ্ছে বড় জিনিস। তাই তোমাদের একটা কথা বলছি, আগে আগে সাবস্ক্রাইবটা করো, এক্ষুনি সাবস্ক্রাইব করো, কারণ fourth semester SN academy fourth semester স্টুডেন্টদের দুর্লভ থেকে দুর্লভ সাজেশন আপলোড করার দায়িত্ব নিয়েছে। তোমাদের বলে দিচ্ছি শুধু মেজর 1 নয়, 2 এবং 3টাও আপলোড হবে। হ্যাঁ, 3-র ক্ষেত্রে প্র্যাকটিক্যাল রয়েছে, তোমাদের চুজ করে নিতে হচ্ছে, সে পরে কথা। তো তোমাদের কথা হচ্ছে 2 এবং 3 আপলোড হবে। তোমাদের এইটুকু বলছি, ভরসা রাখো, আমাকে সাপোর্ট করো এবং যত পারবে এই প্ল্যাটফর্মটাকে ছড়িয়ে দাও। চলো ফোর্থ সেমিস্টার আমার স্নেহের ছাত্রছাত্রী যারা জিওগ্রাফি নিয়েছো, মেজর 1 থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই প্রশ্ন, পুরো সিলেবাস কভার করেছি তোমাদের এখানে, পুরো সিলেবাসের গুরুত্বপূর্ণ কোশ্চেন্স নিয়ে এসেছি, দেখে নাও তো এই প্রশ্নগুলো করা আছে কিনা। চলো শুরু করা যাক। প্রথমেই তোমাদের যে কোশ্চেন্সটা দিচ্ছি সেই কোশ্চেন্সটাই তোমরা প্রশ্নপত্রে পেয়ে যাচ্ছ, এতটাই অ্যাসিওর করছি 99% এই প্রথম কোশ্চেন্সটাই প্রথমেই তোমরা 10 নম্বরের কোশ্চেন্সে পেয়ে যাচ্ছ। সেটা হচ্ছে ত্রিকোষীয় মডেলের ভিত্তিতে বায়ুমণ্ডলের সাধারণ বায়ু চলাচল ব্যাখ্যা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এর সঙ্গে কোশ্চেন দিতে পারে ডোলড্রাম, আইটিসি কি এগুলো দিতে পারে। আচ্ছা, নেক্সট 2 নম্বর কোশ্চেন কি, বায়ুমণ্ডলের প্রকৃতি ও গঠন আলোচনা করো। বায়ুমণ্ডলের প্রকৃতি গঠন আলোচনা করো। 3 নম্বর, বায়ুমণ্ডলের মধ্যে সৌর বিকিরণের ক্ষয় পর্যালোচনা করো। বায়ুমণ্ডলের মধ্যে সৌর বিকিরণ এর ক্ষয় পর্যালোচনা করো। ওকে, আচ্ছা দেখো তোমাদের টোটাল কিন্তু 15টা কোশ্চেন রেখেছি, মাত্র আর মাত্র 15টা প্রশ্ন। তোমরা বলো স্যার 15টা প্রশ্ন মাত্র কি করে বলছেন, তো বলবো না তো কি, এত সিলেবাস রয়েছে সেখান থেকে 15টা কোশ্চেন বার করা যে কি মুশকিল সেটা আমিই জানি, ওই জন্য মাত্রই বলছি আমি। এই 15টা কোশ্চেন করতেই হচ্ছে তোমাদের, তারপর এখান থেকে লাস্ট মিনিট দেয়া গেলে আমি অবশ্যই দেবো, লাস্ট মিনিট তো দেবোই, কিন্তু 15টা কোশ্চেন কে আগে রেডি করে ওভারঅল তৈরি হও, তারপর লাস্ট মিনিট আসছে। ওকে, তো চলো এরকম একটা প্ল্যাটফর্মকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। চলো শুরু করছি নেক্সট কোশ্চেন 3 নম্বর কি না, বায়ুমণ্ডলের মধ্যে সৌর বিকিরণের ক্ষয় পর্যালোচনা করে, এটা তো বললাম। 4 নম্বর, পৃথিবীর উত্তাপের সমতা কিভাবে রক্ষিত হয়, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এবং এই কোশ্চেন আশা করছি প্রশ্নপত্রে পেয়ে যাচ্ছ। আচ্ছা, টিকা দিয়েছে, কি টিকা দিয়েছে? তাপ বাজেট, বাষ্পচাপ, শিশির বিন্দু, স্যাচুরেশন, বজ্রঝড় আর ঘনীভবন। এর মধ্যে টিকা যদি দিল তাহলে এর মধ্যেই দেবে। ওকে, আচ্ছা নেক্সট, তাপমাত্রা বিপর্যয়ের প্রকার, মানে প্রকার প্রকার মানে তোমার বিভাগগুলো আর কি, কারণ ও ফলাফল আলোচনা করো, তাপমাত্রা বিপর্যয়। নেক্সট, বায়ুমণ্ডলীয় স্থিতিশীলতা ও অস্থিতিশীলতা বলতে কি বোঝো? নেক্সট কোশ্চেন, চিত্রসহ উষ্ণতার অনুভূমিক ও উলম্ব বন্টন ব্যাখ্যা করছো। অনুভূমিক ও উলম্ব বন্টন ব্যাখ্যা করছো। এর মধ্যে অনুভূমিকটা কিন্তু ইম্পর্টেন্ট। আমি দেখবি যখনই তোমাদের অর দিয়ে কোনো কোশ্চেন দিচ্ছি তার মধ্যে কোনটা বেশি ইম্পর্টেন্ট কিন্তু মাঝে মাঝে বলে দিই, তো অনুভূমিকটা বেশি জোর দিয়ে দেখবে। নেক্সট কি না, বায়ুমণ্ডলে গ্রিন হাউস এবং বিশ্ব জলবায়ুতে ওজোন স্তরের গুরুত্ব এবং এর ক্ষয়ের কারণ আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ওজোন স্তর নিয়ে কোশ্চেন তোমাদের দেবেই, গ্রিন হাউস নিয়ে কোশ্চেন দেবেই। নেক্সট, বার্গেরন ফাইন্ডাইনসেন তত্ত্বটি আলোচনা করো, সংঘর্ষ ও সমবায়ের পার্থক্য লেখো। ওকে, আচ্ছা নেক্সট কোশ্চেন হচ্ছে বায়ুর ভর এবং এর প্রকার, বায়ুর ভরের প্রকারভেদ বা বৈশিষ্ট্য এবং এর পরিবর্তন আলোচনা করো। ওকে, আচ্ছা নেক্সট কোশ্চেন, জেট বায়ুর বিশেষ প্রভাব পর্যালোচনা সহ ভারতীয় মৌসুমী বায়ুর প্রক্রিয়া আলোচনা করো। এই যে কোশ্চেনটা তোমাদের বললাম, এই কোশ্চেনটা কিভাবে ঘুরিয়ে দেবে, যে জলবায়ু নিয়ন্ত্রণে জেট বায়ুর প্রভাব আলোচনা করো। এই কোশ্চেনটা আবার একটা কিভাবে ঘুরিয়ে দেবে, যে জলবায়ুর পরিবর্তনের বিভিন্ন প্রমাণ আলোচনা করো। আবার কোশ্চেনটা এইভাবে ঘুরিয়ে দিতে পারে যে মৌসুমী বায়ু সম্পর্কে আধুনিক তত্ত্ব আলোচনা করো। এই চারটে কোশ্চেনকে ঘুরিয়ে যতই দিক না কেন অ্যান্সার কিন্তু একটাই। ওকে, জেট বায়ু আর মৌসুমী বায়ু মিলন করে যে কোশ্চেন্স এর অ্যান্সার তৈরি করা আছে সেটাই করবে, এই চারটেই কভার করে যাবে। নেক্সট হচ্ছে 13 নম্বর, যে বহিঃক্রান্তীয় ঘূর্ণবাতের, বহিঃক্রান্তীয় মানে কিন্তু মধ্য অক্ষাংশীয়, তো বহিঃক্রান্তীয় ঘূর্ণবাতের উৎপত্তি ও বৈশিষ্ট্য সমূহ চিত্র সহ ব্যাখ্যা করো। ওকে, আচ্ছা ক্রান্তীয় ঘূর্ণবাতের গঠন ও সংশ্লিষ্ট বায়ুমণ্ডলীয় ঘটনা ব্যাখ্যা করো। ক্রান্তীয় ঘূর্ণবাতের গঠন ও সংশ্লিষ্ট বায়ুমণ্ডলীয় ঘটনা ব্যাখ্যা করো। ওকে, লাস্ট কোশ্চেন মানে 15 নম্বর প্রশ্ন। তার আগে বলছি সাবস্ক্রাইব যদি না করে থাকো আগে সাবস্ক্রাইবটা করো। আমার স্নেহের ছাত্রছাত্রী, তোমরাই আমাকে বলো তো, তোমাদের ছাড়া কি আমি এগুতে পারবো? আমার কি সেই ক্ষমতা আছে যে তোমাদের ছাড়া এগুতে পারবো? তাই তোমরা শেয়ার সাবস্ক্রাইব না করলে কিন্তু এই প্ল্যাটফর্মটা তোমাদের ভেতরে জায়গা করতে পারবে না। তাই তোমাদের হৃদয়ে বসবাস করাতে চাইলে, যদি অন্তরে বসবাস করার মতন কোথাও একটা মনে হচ্ছে যে প্ল্যাটফর্মটা তোমাদের কাজের বা আমি তোমাদের কোনো একটা একটু হেল্প করতে পারছি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে কিন্তু শেয়ারটা করে দিও তোমাদের যত গ্রুপ রয়েছে। চলো আমার স্নেহ ছাত্র, লাস্ট কোশ্চেন আমার ছাত্রছাত্রীদের জন্য, কোপেন ও থর্নওয়েটকৃত জলবায়ু শ্রেণীবিভাগের মূল পার্থক্য আলোচনা করো। ওকে, এই হচ্ছে 15 নম্বর প্রশ্ন জিওগ্রাফি মেজর 1 থেকে মেজর 2 এবং মেজর 3। ঠিক চাইছো কবে থেকে অবশ্যই তো জানাচ্ছ, এবং কোথা থেকে ভিডিও দেখছো অবশ্যই জানাচ্ছ যে কোথা থেকে আমার স্নেহ ছাত্রছাত্রী জিওগ্রাফির এই ভিডিওটা দেখছি। চলো শুরু করছি মেজর 2 মেজর 3 খুব তাড়াতাড়ি নিয়ে আসছি এই দুর্লভ থেকে দুর্লভ সাজেশন, একমাত্র কোথাও না পেলে কোথায় পাবে? SN একাডেমিতে। তো চলো সাবস্ক্রাইব করে রাখো এবং নিজের খেয়াল রেখো।